হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রান্নাঘরের এমন 10টা টিপস যেগুলো জানার পরে তোমাদের রান্নাঘরের কাজ তো সহজ হবেই, সেই সাথে কিন্তু তোমরা অনেক বেশি নিজেদেরকে হেল্পফুল বলে মনে করবে। বিশেষ করে এই বর্ষাকালের দিনে আমাদের রান্নাঘরের প্রত্যেকটা জিনিস অনেক বেশি নষ্ট হয়ে যায়, তো তার জন্যই আজকের এই 10টা টিপস রইল। তো আশা করছি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথম যে টিপসটা শেয়ার করব সেটা অনেকেই জানো বা অনেকেই জানো না। তো যারা নতুন গৃহিণীরা রয়েছে, আমার নতুন দিদিমণিরা রয়েছে, সংসার জীবনে নতুনভাবে এন্ট্রি করেছো, তো তাদের জন্য অনেক কাজে লাগবে। তো নতুন নতুন যেহেতু তুমি বিয়ে শাদী করে শ্বশুরবাড়িতে গেছো, তো মিষ্টি জিনিস তোমাকে বানাতে হবে। সেটা যে কোনো মিষ্টির আইটেম হতে পারে, সেটা হতে পারে পায়েস বা সেটা হতে পারে সুজির হালুয়া বা যে কোনো ধরনের মিষ্টির আইটেম। তো বেসিক্যালি টিপসটা হচ্ছে যে মিষ্টি যে আইটেম আমরা বানাবো সেই মিষ্টির রেসিপির মধ্যে এক চিমটি লবণ দেব। এতে কিন্তু মিষ্টির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। মানে নর্মালি কিন্তু অনেকেই মিষ্টি জিনিসে লবণ দেওয়াটা পছন্দ করে না, তবে বলবো যে একবার এক চিমটি লবণ দিয়ে দেখতে পারো, মিষ্টির টেস্টটা যে কতটা পরিমাণে বেড়ে যাবে সেটা না খেলে বোঝা যাবে না। তো এরপরের যে টিপসটা সেটা হচ্ছে চাল। আমাদের কিন্তু প্রধান খাদ্য হচ্ছে ভাত। তো ভাতই হচ্ছে আমাদের একমাত্র খাবার যেটা না হলে আমাদের চলে না, অন্তত একবেলা হলেও আমরা ভাত খাবারই মানুষ। তো যাই হোক, এখানে কিন্তু ভাত আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, আর চালটা ভাতের জন্য তো চাল লাগে। তো সেই চালটা আমরা নর্মালি বার করে নিয়ে ধুয়ে নিয়ে আর চাল মানে গরম পানির মধ্যে দিয়ে ফুটিয়ে নিই, কি এইভাবেই রান্না করি তো। কিন্তু এটা করবে না। ভাত কি যদি তোমরা একটু তাড়াতাড়ি করতে চাও তাহলে কিন্তু চালটাকে বলবো 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবে, তাহলে দেখবে তোমার ভাতটা কত পরিমাণে তাড়াতাড়ি হয়ে গেছে, আর সেই সাথে ভাতটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। তো এই টিপসটা ফলো করো, তাহলে বুঝতে পারবে। আর এই ভাত যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে চাল যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার গ্যাসও অনেকটা পরিমাণে বাঁচিয়ে ফেলতে পারবে। তো আমিও কিন্তু এটাই করি যে চাল বার করে নিয়ে এভাবে কিন্তু প্রথমে ভিজিয়ে রেখে দিই, তারপরে কিন্তু 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিয়ে আর গরম পানির মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু আমার ভাতটা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে রুটি নিয়ে। তো রুটিও কিন্তু আমাদের এমন একটা খাদ্য যেটা না হলে চলে না। তো আমাকেও কিন্তু প্রত্যেক দিন দুবেলা করে রুটি করতে হয়, সকালে হাজব্যান্ড কাজে যাওয়ার সূত্রে আর রাত্রেবেলা আমার শাশুড়ি মায়ের জন্য। তো রুটি বানানোর সময় এভাবে সুতির কাপড় দেওয়া হয়। তো সেই কাপড় দিয়ে রুটি করার পরও ঢাকা দেওয়ার পর যে নিচের একেবারে রুটিটা বা নিচের অংশটা কিন্তু ঘেমে ঘেমে একটা ভিজে ভিজে ভাব হয়ে যায়, আর নিচের রুটিটা কিন্তু একদম ভিজে ভিজে যায়, যে কারণে অনেকেই সেই ভিজে রুটিটা খেতে চায় না। তো তার জন্য বলবো এই যে নিচে দেখতে পাচ্ছ একটা ঘামের সৃষ্টি হয়। তো আমার দিদি বোনেরা যারা রুটি করো তারা তো জানো যে এইভাবে নিচের রুটিটা কেমন একটা ভিজে যায়, কারণ কাপড়টা ভিজে যায় সেক্ষেত্রে রুটিটাও ভিজে যায়। তো সেক্ষেত্রে বলবো এরকম ধরনের কোনো প্লেট যদি তোমাদের বাড়িতে থাকে বা কোনো স্টিলের প্লেট যেটা সাইডগুলো একটু নিচু হয়ে থাকবে সেরকম ধরনের একটা প্লেট নিচে দিয়ে দেবে, তাহলে দেখবে এর মধ্যে থাকা যে ঘামগুলো সেগুলো কিন্তু প্লেটের নিচের অংশটাতেই থাকবে, ওপরের অংশতে আসবে না, ফলে তোমার রুটিগুলো একদমই ঘেমে যাবে না। তো এই টিপসটা নেক্সট টাইম ফলো করো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করবে, কারণ তোমাদের এই লাইকের মাধ্যমেই আমার এই ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে। তো বেসিন এরিয়ার সবথেকে মেন পয়েন্ট হচ্ছে এই যেখান দিয়ে আমাদের পানিটা ড্রেন হয়, আর সেখান থেকে পানি ড্রেন হওয়ার জন্য একটা বাজে গন্ধ বা স্মেল হতে পারে। তাই রাত্রেবেলা প্রত্যেক দিন যখনই তুমি শুতে যাবে এভাবে কিন্তু একটা বিষ কর্পূর বা যেগুলোকে কর্পূর বলে থাকে বা সেটা দিতে পারো। দিলে কী হবে বলো তো, এর মধ্যে থেকে বাজে গন্ধ আসবে না, পিঁপড়ে পোকামাকড় কোনো কিছুই আসার কোনো সম্ভাবনাই নেই। তো লাইটার কিন্তু ব্যবহার করার পর করতে করতে তোমরা নিজেরাই বুঝতে পেরেছো যে লাইটার যখন ব্যবহার করে হঠাৎ করে একদিন হয়তো গ্যাস জ্বালাতে যাচ্ছি, জ্বলছে না, তো এতে কিন্তু গ্যাসও আমাদের অনেকটা পরিমাণে নষ্ট হয় আর লাইটারটাও খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, বিশেষ করে এই বর্ষার দিনে। তো তার জন্যই আমরা যখন প্রত্যেক দিন রান্নাবান্না করি তখন কিন্তু এই গ্যাসের জালিটা বা বার্নারটা কিন্তু বেশ অনেকক্ষণ গরম থাকে, যেহেতু রান্নাবান্না হয়। তো সেই গরম বার্নারের ওপরে যদি তুমি এই গ্যাস লাইটারটা আমি যেভাবে দেখিয়ে দিলাম ওইভাবে সিম্পলি রেখে দেবে, ধরে থাকার কোনো দরকার নেই, তাহলে গরম থাকবে আর আমাদের যে লাইটারটা সেটা কিন্তু বেশ অনেক দিন তুমি ব্যবহার করতে পারবে। মানে বলতে পারো তোমার এই লাইটারের সেলফ লাইফটা অনেক বেশি বেড়ে যাবে। আমি এই লাইটারটা গত 5 বছর ব্যবহার করছি, তোমরা কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা আমি 5 বছর ব্যবহার করছি, এখনও কিন্তু ভালো আছে, কারণ আমি এই টিপসটা ফলো করি তো সেই কারণে। তাই তোমাদেরও অনুরোধ রইল যে তোমরা একবার ফলো করে দেখো, তাহলে বুঝতে পারবে। আর ঠিক একই জিনিস মানে এই যে ম্যাচিস বা লাইটারগুলো হয়ে থাকে, দেশলাই যাকে বলা হয়, তো এগুলোর কাঠিও কিন্তু ওই বর্ষাকালের দিনে একেবারে জ্বলতে চায় না, নরম হয়ে থাকে। তো কারণ আমরা ওগুলো হয়তো এভাবে জানলায় রেখে দিয়ে থাকি বা হয়তো নিচে রেখে দিয়ে থাকি, যে কারণে বৃষ্টির দিনে একটা বৃষ্টি যখন হয় তখন একটা ঝাপটা আসে বা পানির ছিটে ফোঁটা পড়ে, তো সে কারণে কিন্তু লাইটারটা নষ্ট হয়ে যায় বা জ্বলতে চায় না। তো বেসিক্যালি যেটা করবে, যে কোনো ধরনের কন্টেনার তোমাদের হাতের কাছে যেরকম ধরনের কৌটো তুমি পাবে সেই কৌটোই করে তুমি রাখতে পারো, তাহলে দেখবে তোমাদের দেশলাইগুলো অনেক ভালো থাকবে। বা কোনো ধরনের প্লাস্টিকের মধ্যেও তুমি করে এক জায়গায় টাঙিয়ে রাখতে পারো। তবে আমি বলবো কন্টেনারটাই সবথেকে বেস্ট আইডিয়া তোমার দেশলাইটাকে একেবারে শুকনো করে রাখার জন্য। তো নেক্সট হচ্ছে পটল। পটল অনেকদিন আমাদের ফ্রিজে রাখার পরে একটা শুকিয়ে যায়, বা আমাদের এই যে সবজি আমরা যখনই কিনে থাকি তো সেই সবজির মধ্যে অনেক রকমের রং বা অনেক রকমের জিনিস মেশানো থাকে, যেগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো নয়। এখন তো জিনিসপত্র তাড়াতাড়ি বাড়ানোর জন্য সবজি হোক বা যে কোনো জিনিস মানে বাড়ানোর জন্য সেই সবজিটাকে অনেক রকমের জিনিস ব্যবহার করা হয়, কার্বোহাইড্রেট বা অনেক কিছু ব্যবহার করা হয়, সার যেটাকে বলা হয়। তো সেই সার মুক্ত করার জন্য কিন্তু যে কোনো সবজি ব্যবহারের আগে অবশ্যই লবণ জলে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে দেবে, তাহলে এর মধ্যে থাকা যে সমস্ত সার বা কেমিক্যাল থাকবে সেগুলো কিন্তু ইজিলি বেরিয়ে যাবে। তারপর এটাকে কেটে নেবে, নিয়ে আবার ধুতে পারো, নাও ধুতে পারো, তবে আগে কিন্তু অবশ্যই লবণ জলে ভিজিয়ে রেখে ধুয়ে নেবে, তাহলে দেখবে যে কোনো সবজির কিন্তু যে এক্সট্রা নোংরা বলতে পারো বা যে কোনো কেমিক্যাল বলতে পারো সেটা খুব ইজিলি আর কি বেরিয়ে যাবে।
তো নেক্সট আইটেম হচ্ছে আমাদের চিনি নিয়ে, বা চিনি হোক বা যে কোনো জিনিস যখন আমরা কন্টেনারে করে রাখি, অনেক সময় কিন্তু আমাদের কন্টেনার একদম ভর্তি হয়ে যায়, তার ফলে কিন্তু আমরা চামচগুলো রাখতে পারি না। তো সেই চামচগুলো যদি ঠিকঠাক করে রাখতে পারি, তার জন্য একটা টিপসটা শেয়ার করছি। এইভাবে দেখো, যখন আমরা যে কোনো কন্টেনারে অনেক সময় হয় না যে ভর্তি হয়ে যায়, ফলে চামচটা রাখার খুব সমস্যা হয়, চামচটা ঠিকমতো রাখতেই পারি না, একটু চেপে চেপে ঢুকিয়ে দিলেও তখনও দেখবে ওপর দিকটা যেন ঢুকতেই চায় না। হ্যাঁ, তো তার জন্য কিন্তু এই টিপসটা শেয়ার করলাম যে এভাবে না রেখে চামচটাকে উল্টে রাখবে। তো উল্টে যদি তুমি চামচটাকে রাখো তাহলে সেক্ষেত্রে দেখবে যে তোমার চামচটা খুব সহজভাবেই তুমি রাখতে পারছো, তোমার কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আমি ছোটো কন্টেনারের মধ্যে এই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বড় কন্টেনারের মধ্যে তো আমার অত চিনি তো এখন অ্যাভেলেবেল নেই, তাই আমি ছোটো কন্টেনারে করে দেখালাম। তখন মাঝে মাঝে আমার চিনির কৌটাও ভর্তি হয়ে যায়, যে কারণে আমার চামচ রাখতে খুব সমস্যা হয়। তো ভাবলাম আমি যেহেতু এই টিপসটা ফলো করি, আমার দিদি বোনেদের সাথে শেয়ার করলে তোমাদেরও একটু উপকারে আসতে পারে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ধরনের আরও নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তো শুধুমাত্র যে এরকম ধরনের চামচই ব্যবহার করতে পারো তা না, আমরা যে বাচ্চাদের ফর্মুলা মিল্ক খাইয়ে থাকি সেই ফর্মুলা মিল্কের সঙ্গে যে চিনি মানে চামচগুলো আসে সেগুলোও কিন্তু এইভাবে আমরা খুব ইজিলি চিনির কৌটো বা চিনি তোলার জন্য অনেক কাজে ব্যবহার করতে পারি। ছোটোখাটো জিনিস তোলার জন্য চিনি, লবণ, তো এগুলোর জন্য আমরা ব্যবহার করতে পারি। এগুলো কিন্তু আমরা খুব সহজে ফেলে দিই, ফেলে দেবে না, এই চামচগুলোও কিন্তু অনেক কাজে আসে। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে তাওয়া নিয়ে। লোহার তাওয়া আমরা ব্যবহার করার পর অনেক কদিন পরে দেখবে সেই তাওয়ার মধ্যে রুটি করতে গেলে লেগে যায়, তাই না? তো কিছুদিন ঠিক থাকে, আবার কিন্তু লেগে লেগে যায়। তো সেটা করার জন্য আর সেই সাথে লোহার তাওয়াটা ভালো রাখার জন্য বেশ দীর্ঘদিন যদি তুমি ভালো রাখতে চাও তাহলে মাঝে মধ্যে 2-3 দিন ছাড়া ছাড়া এভাবে চেষ্টা করবে তেল দিয়ে একটু লাগিয়ে রাখতে। রাত্রেবেলা এভাবে তেলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, সকালবেলা নর্মালি যেভাবে রুটি করো রুটি করবে, তাহলে একদমই তোমার রুটি তো লেগে যাবেই না। সেই সাথে তোমার এই চাটুটা কিন্তু একদম অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, মানে এই চাটুর সেলফ লাইফটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আমার এই চাটুর মধ্যে হাতা ছিল, হাতাটা কিন্তু ভেঙে গেছে, আমার দোষই, আমার হাত থেকে ছেড়ে নিচে পড়ে গিয়েছিল আর হাতাটা কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক, হাতাটা ভেঙে গেছে বলে তো আর জিনিসটাকে ফেলে দিতে পারি না, তো এভাবেই কিন্তু এই তেল মাখিয়ে আমি রেখে দিই। 2 দিন 3 দিন পর পর যখন একটু সময় পাই আমি এভাবে মাখিয়ে রেখে দিই। রাত্রেবেলা সকালবেলা রুটি করি, তাহলে কিন্তু এর মধ্যে আমার রুটি করার সময় কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। যেমন রুটি করতে করতে মাঝে মধ্যে রুটিটা লাল হয়ে যায় বা দেখতাম যে রুটিটা পুড়ে যাচ্ছে, লেগে যাচ্ছে। তো প্রথম প্রথম এই প্রবলেমগুলো আমার মধ্যে অনেকবারই হয়েছে। যখন প্রথম আমি বিয়ে করে এসেছিলাম তখন তো আর অত মাথার মধ্যে আইডিয়া ছিল না, আস্তে আস্তে আর কি সংসার করতে করতে অনেক মাথার মধ্যে আইডিয়া চলেই আসে। তো যারা নতুন দিদি বোনেরা রয়েছে তাদের জন্য অনেক কাজে আসবে। আর এই যে দেখো আমি তোমাদেরকে রুটি করে দেখালাম যে একদমই লেগে যাচ্ছে না, আর কত সুন্দর ফুলকো ফুলকো। আর রুটি যদি তোমার তাওয়াতে লেগে যায় সেই রুটিকে তুমি কখনোই ফোলাতে পারবে না। রুটি যদি না লাগে তবেই তোমার রুটি ফুলবে। তো সে কারণে এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদেরও উপকারে আসবে। তো এরকম তেলের মধ্যে পাঁপড় বা ছোটো ছোটো জিনিস যখনই আমরা ভাজা করি এভাবে খুন্তি দিয়ে যখনই তুলতে যাই তখন কিন্তু একটা একটা করে তুলতে তুলতে সবগুলো কিন্তু পুড়েই যায়। তো এইভাবে চামচে করে বা হাতায় করে বা খুন্তি করেতে না তুলে এইভাবে যে জালি একটা চামচ পাওয়া যায়, এখন তো প্রত্যেকের ঘরেতেই অ্যাভেলেবেল রয়েছে। তো সেই শাঁকি বা ছোটোখাটো জিনিস যখনই ভাজা করবে তখন কিন্তু অবশ্যই জালির মাধ্যমে করবে, তাহলে দেখবে এক তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর পাঁপড়গুলো বা যাই তুমি শাঁকি যেটাই ভেজে থাকো না কেন সেটা কিন্তু একদম ভালো থাকবে, একদমই পুড়ে যাবে না। তো এক তো এইভাবে তুমি করতে পারো, আর দ্বিতীয়ত জালের মধ্যেই তুমি পাঁপড়টা দিয়ে ভাজতে পারো। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দুটো আইডিয়া তোমাদেরকে দিলাম যে এইভাবে ভেজে নিয়ে তুলে নিতে পারো, বা চাইলে তোমরা জালির ওপরে এইভাবে কিছুটা পাঁপড় দিয়ে বা শাঁকি দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে এইভাবে চট করে ভেজে তুলে নিতে পারো। এটাই আমার কাছে বেশি সহজ বলে মনে হয়, বেশি নাড়াচাড়া করতে লাগে না, জাস্ট তেলের মধ্যে দেবো আর তুলবো। তো এই ছিল আজকের আমার 10টা টিপস। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সেই সাথে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম ধরনের আরও টিপস পাওয়ার জন্য। আর সেই সাথে কিন্তু আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত বা ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।